আজকে আমি হাঁসের ডিম রান্না করব। হাঁসের ডিমটা সেদ্ধ করে কেটে নিয়েছি। তেলের মধ্যে লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়ো দিয়ে ডিমটা আমি ভেজে নেব। তো এখানে কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজ কুচিটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা বাটা আর কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে মশলাগুলো দিয়ে দিব, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর কিছুটা কাঁচামরিচ দিয়ে আমি আর একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিব। এখানে আলুগুলো দিয়ে আর একটু ভাজা মশলা দিয়ে আর একটু জ্বালিয়ে নিব। তো আমি এখানে ডিমগুলো দিয়ে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিব। তো হয়ে গেল আমার হাঁসের ডিম রান্না। এটা খেতে কিন্তু ভীষণ মজার গরম গরম ভাতের সাথে।